ভাই, আজকের আবহাওয়ার পরিবর্তনটা দেখো একটু, কীরকম আবহাওয়া করছে আজকে। ওই দেখো, দেখায়নি কি জাত আবহাওয়ার পরিবর্তন আজকে। বাজে এখন ছয়টা। আমি আছি বর্তমানে কাছাড় জেলার তারানাথপুর এরিয়ার। এই এরিয়াতে দেখো কি জাত আবহাওয়ার পরিবর্তন নিছে। এই সাইড তো পুরো পরিষ্কার দেখা যায়, লেকিন এই সাইড থেকে, এই দক্ষিণ সাইড থেকে বাতাস শুরু হয়েছে আর কালো রঙের মেঘলা ছোঁয়া। খুব সুন্দরও লাগে দেখতে, লেকিন ভয়ানক স্থিতি। ওই তো বাতাস শুরু, প্রচণ্ড গরম আসলো সকাল থাকি, খুব বেশি গরম আসলো। আমাদের রোদের তেজ এখানে ফোরটি নাইন ডিগ্রি আসলো তখন। যাই হোক, হয়েছে, লেকিন প্রচণ্ড বৃষ্টি দেখায়নি কীরকম অবস্থা হয়েছে, দেখায় কীরকম অবস্থা। বোঝা যায় আজকে খুব ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। দেখায়নি আকাশের অবস্থা, আর আমি তোরা জুম করিয়া দেখাই তোমরা। এই যে দেখো কীরকম অবস্থা হয়েছে। আমিও আমিও আসি এইখানেই, দেখা যাক কি হয়। তোমরা সব কেমন আছো? জানি সবাই ভালো হইবাই। আর কিচ্ছু তো কর নাই। দেখলাই বৃষ্টির আবহাওয়া, ও হো হো, প্রচণ্ড জোরে বৃষ্টি। তাই যে যে যেখানে আসো সাবধান, বাড়িতে ফিরিয়ে যাও। আমার তো বাসা আছে এইখানে, এই যে আমার বাসা, এই ভাঙ্গা টুঙ্গা ঘর, এই ঘরে থাকি আমি ভাই, কিছু করার নাই। আমার জীবনযাপনটা খুব খারাপ। এই যে আমার বিছানা দেখ রায়, এই যে আমার পুরা ঘরটা তোমরা দেখাই। এই যে আমার বাসা দেখ রায়, এই ঘরটাতেই আমি থাকি, কিছু করার নাই। বাতাস তো বেজান কিছু উড়াই দিছে, বস্তা বস্তা উড়ে জানা গিয়া। এই যে আমার বাসাটা, এই যে আমার শোয়ার বিছানা, এখানে রাইতে আমি রাত পার করি কোনো রকম। তাই অতটাই আবহাওয়াটা দেখাইবার লাগে তোমরা একটা ভিডিও বানাইলাম আমি, খারাপ পাওয়ার মতো কিছু নাই, খারাপ পায় না তোমরা। ভিডিওটা লাইক শেয়ার করিও। এই আবহাওয়াটা দেখিয়া দেখো, প্রচণ্ড কালো করছে, কালো ইয়ার মেঘটা। এখন তো আষাঢ় মাসের আজকে লাস্ট অবধি, দেখা যাক কীরকম প্রবল বৃষ্টি হচ্ছে। হয়েছে। আর।